হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ভিডিওর জন্য। আজকে শুরু করছি এক বিশেষ ভ্রমণ ব্লগ। গন্তব্য কক্সবাজার, আমাদের প্রিয় সমুদ্রের শহর। প্রথমেই চলুন শুরু করি ঘর থেকে। ব্যাগ গোছানো মানে ভ্রমণের অর্ধেক আনন্দ। কাপড়, চার্জার, সানগ্লাস, ক্যামেরা সবকিছু গোছাতে গোছাতে মনে হচ্ছিল যেন সমুদ্রের ঢেউগুলো আমাকে ডাকছে। দরজা বন্ধ করতেই মনে হলো যাত্রা সত্যিই শুরু হয়ে গেছে। অবশেষে চলে আসলাম বাস স্টেশনে। আমরা এই মার্সা বাসে করে কক্সবাজার যাব। বাস স্টেশনের চারপাশে হালকা বাতাস আর ফাঁকা রাস্তা ভ্রমণের আমেজ আরো বাড়িয়ে দিল। শহর তখনও আদো ঘুমে, আর আমরা ছুটছি সমুদ্রের ডাক শুনে। ঠিক সেই মুহূর্ত বাস ছাড়ার সময় হলো। চারপাশে এক ব্যস্ত ভিড়, কেউ পরিবার নিয়ে, কেউ বন্ধুদের সাথে, সবার মুখেই কক্সবাজারের উত্তেজনা। হাতে টিকিট নিয়ে দাঁড়িয়ে আছে, আর মনে হচ্ছে এই মুহূর্তটাই ভ্রমণের আসল সূচনা। অন্ধকার গাড়ির ভেতর নিস্তব্ধতা, জানালার বাইরে শুধু রাতের অন্ধকার আর মাঝে মাঝে রাস্তার আলো। গাড়ির ভেতর হালকা মিউজিক বাজছে, সে সুরের সঙ্গে চোখও ভারী হয়ে আসছে। একসময় ঘুম আমাকে পেয়ে বসল, তাই আর ভিডিও করতে পারেনি। অবশেষে আমরা পৌঁছে গেলাম কক্সবাজারের হৃদয়ে লাবণী পয়েন্ট। দীর্ঘ ভ্রমণের পর গাড়ি থেকে নামার সেই মুহূর্তটা ছিল একেবারে অন্যরকম। সামনে দাঁড়িয়ে আছে সমুদ্রের শহরের অন্যতম পরিচিত জায়গা কল্লোল হোটেল।
গ্রাম থেকে এই কল্লোল হোটেলে আসছি। অবশেষে এখন চতুর্পাশে দেখেন কুয়াশা পড়ছে। আমরা এখন একটু সাগরের পাড়ে যাব। এখানে কল্লোলের যারা কর্মকর্তা আছে তারা কাজ করে সবাই এখন রেডি করছে খাওয়া দাওয়ার জন্য। এখনো পর্যন্ত ক্যান্টিনটা চালু হয় নাই। আমরা বারোটার পর থেকে হয়তো রুমটা পাবো। একটু ঘুরে আসি। কিছুক্ষণ আগে আমরা আসছিলাম।
আমরা সিদ্ধান্ত নিলাম আমার লাগেজ এবং ব্যাগগুলো সোজা রিসেপশনে জমা করে আমরা আশেপাশের লাবণী পয়েন্ট একটু ঘুরে আমরা সরাসরি চলে যাব নাস্তা করতে পড়শিতে।
দর্শক, আমরা এখন যাচ্ছি ডবল ডেকার বাসে, ওপেন টপ বাসের টিকিটের জন্য। দেখি এত সকাল সকাল পাই কিনা।
দুইটা, একটা, দুইটা, তিনটা গাড়ি দাঁড়ানো আছে। দেখি এটা একদম মেরিন ড্রাইভ হয়ে টেকনাফের জিরো পয়েন্ট পর্যন্ত যাবে। দেখি দেখাই আপনাদেরকে, ওই যে সামনে যে গাড়িগুলো দেখা যাচ্ছে এটাই হচ্ছে। আমরা এখন ওখানে যাচ্ছি। দেখে এটার কোনো টিকিট কোত্থেকে দেওয়া হয়, ওখানে তো কোনো লোকজন দেখা যাচ্ছে না এখনো পর্যন্ত।
আমরা চেয়েছিলাম সকালবেলা সাতকলা বাসে করে মেরিন ড্রাইভ ভ্রমণ করার টিকিট পাই কিনা। আমরা অনেক চেষ্টার পরেও মেরিন ড্রাইভের টিকিট পাইনি, তাই আমরা কক্সবাজার মেইন রোডের দিকে যাচ্ছি নাস্তা করার জন্য, আমাদের সেই বিখ্যাত হোটেল পৌষি রেস্টুরেন্ট। সারা রাতে জার্নি শেষে আমাদের শরীরটা অনেকটাই ক্লান্ত, তাই শরীরের এনার্জি বাড়ানোর জন্য আমরা পৌষি রেস্টুরেন্টে এসে একটু ভালো মন্দ নাস্তা করে নিলাম, একটু চা খেয়ে নিলাম, যাতে দুপুর পর্যন্ত শরীরটা একটু চাঙ্গা থাকে। আপনারা যারা কক্সবাজার ভ্রমণ করতে আসবেন, আপনারা অবশ্যই একবার হলেও এই পৌষি রেস্টুরেন্টে আসবেন। এখানে খুবই সুস্বাদু খাবার তৈরি করা হয় এবং এখানের ম্যানেজমেন্ট খুবই ভালো।
আমরা পৌষি থেকে এখন বের হলাম নাস্তা করে, শাহি পরোটা দিয়ে নাস্তা করে মুরগির স্যুপ দিয়ে আমরা এখন লাবণীতে যাচ্ছি।
আমরা এখন আসছি কক্সবাজার সমুদ্র সৈকতে। এখন ঘড়িতে সময় সাড়ে আটটা। আমরা সকালের ব্রেকফাস্ট সেরে সোজা চলে আসছি বিচে। আমাদের সবাই আছে এখানে, এই ছোট ছেলেটাও আছে, সবাইকে দেখছেন এখানে। এখন সম্ভবত জোয়ার আসছে, প্রচুর জনসমাগম। কল্লোল হোটেল থেকে কয়েক মিনিট হাঁটলে পৌঁছে যাওয়া যায় লাবণী বিচের দিকে। হঠাৎ করে চোখের সামনে উন্মুক্ত হয়ে গেল বিশাল নীল সমুদ্র। সে প্রথম ঢেউয়ের দেখা, মনে হলো যেন সমুদ্র তার বিশাল বুকে আমাদের স্বাগত জানাচ্ছে। পায়ের নিচে নরম বালু, সামনে গর্জন করা ঢেউ, আর চারদিকে মানুষের উচ্ছ্বাস। এই অনুভূতি এক কথাই অবর্ণনীয়। সবাই যেন নিজের মতো করে আনন্দে মেতে যাচ্ছে। কেউ ছবি তুলছে, কেউ পানিতে খেলছে, আবার কেউ স্রেফ বসে সমুদ্রের বিশালতা দেখছে। আমরাও আর দেরি করিনি, জুতো খুলে সোজা নেমে পড়লাম বালিতে। ঢেউ এসে পা ছুঁয়ে যাচ্ছিল বারবার, আর সেই ঠান্ডা ছোঁয়া যেন পুরো ভ্রমণে ক্লান্তি মুছে দিল। সাগরের দিকে তাকিয়ে মনে হচ্ছিল এই তো আসল মুক্তি। এখান থেকেই শুরু হলো আমাদের কক্সবাজার ভ্রমণের সত্যিকারের আনন্দময় অধ্যায়।
এগুলো জুতা, এগুলো হচ্ছে কেটস জুতা, যেগুলো পায়ে পরা হয়।
এই অবস্থায় আপনার আপনাকে আপনার কেমন লাগছে সাগরে আসছেন?
অনুভূতি খুবই খুবই
অনুভূতি বহুত গভীর।
খুবই।
আজকের দিনটা যেন স্বপ্নের মতো লাগছে। আমরা সমুদ্রে নেমেছি, চারপাশে শুধু ঢেউ আর ঢেউ। ঢেউয়ের গর্জন যেন বুকের ভেতর কাঁপন তুলছে। প্রতিটি ঢেউ এসে পায়ের কাছে আশ্রয় পাচ্ছে আর মনে করিয়ে দিচ্ছে প্রকৃতির শক্তি কতটা অপরিসীম। আচ্ছা বাবু, বছরে প্রতি বছর একবার এখানে আসা উচিত, আপনি এগুলো কি মনে করেন? বাচ্চাদেরকে প্রতি বছর একবার কক্সবাজার একটা স্বাস্থ্যকর স্থান, এখানে আসা উচিত, আপনার কেমন লাগছে?
প্রতি বছর আসলে বাচ্চাদের রিফ্রেশমেন্ট, মানে পরীক্ষা দেওয়া পরে বন্ধ যেটা পায় তারা, তাদের জন্য একটা রিফ্রেশমেন্টের প্রয়োজন হয়। সেই রিফ্রেশমেন্টটা আসলে মানে এরকম সমুদ্র সৈকতে যদি
প্রতি বছর একবার আসা কি এখানে উচিত?
আমার মনে হয় সামর্থ্য থাকলে অবশ্যই সবারই একবার অন্তত বছরে সমুদ্র সৈকতে এসে দেখে যাওয়া উচিত এবং বিনোদনটা উপভোগ করা উচিত।
অবশ্যই
ধন্যবাদ।
যেমনটা যেমনটা এই বাচ্চাটা করছে, তাই তো?
এক্স্যাক্টলি।
তাই না? যেমনটাই এই বাচ্চাটা করছে। তোমরা কত কত করে নাও এটাকে?
বড় অঙ্কলে চারশো, ছোট অঙ্কলে দুশো।
বড়টা
চারশো।
বড়টা চারশো।
কতক্ষণ?
কতক্ষণ সময়? কতক্ষণ?
বড় অঙ্কলে দশ রঙ কাজ দিয়ে ঘুরে আসবেন যে হাফ রঙ দশ রঙ।
চারশো। ও এই এই বাচ্চা তিনটাকে নিতে পারবে?
পারবে।
হ্যাঁ, কতদূর ঘুরাবে?
বড় অঙ্কলে স্যার চারশো টাকা, ছোট অঙ্কলে তিনশো। বড় অঙ্কলে চারশো টাকাটা তিনশো টাকা রাখা যাবে।
বড় রাউন্ড বলতে
বড় অঙ্কলে স্যার জলতরঙ্গের কাছ থেকে ঘুরে আসবেন।
আমি তোমার কথা একটু বুঝি নাই, তুমি আমাকে আবার নতুন করে বলো। এইটা এটাতে একজন কত করে?
একজন আমাদের বড় অঙ্গলে চারশো, ছোট অঙ্গলে দুইশো।
বড়টা
চারশো। ছোট
বড়টা বলতে মানুষ বড় না ঘোড়া বড়?
রাউন্ডটা দূরেরটা চারশো টাকা, কাছেরটা দুশো টাকা।
মানে কাছে গেলে দুইশো, দূরে গেলে চারশো। ও আর
কাছে কি পুতুল আছে ওটা অতটুকু?
ও কত দামে
ও পতাকা, আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। আর যদি এরা তিনজন যদি একসাথে উঠে
তিনজন হলে সমস্যা নাই। আপনি ফুলটা যাবেন নাকি হাফটা যাবেন বলেন?
কত?
ফুল করবেন নাকি হাফ করবেন?
হাফ ঘুরলে
হাফ গুলো স্যার দুশো টাকা লাগবে।
দুশো টাকা।
দুইশো টাকা। পড়ে যাবে না তো?
না, আস্তে আস্তে হাঁটবে,
পড়ে গেলে তো হাত পা ভেঙে যাবে।
আর আস্তে আস্তে হাঁটবে স্যার।
আচ্ছা। এই দিনটা সত্যিই অন্যরকম আনন্দে ভরা। সাগরের তীরে ছোট বাচ্চারা ঘোড়ায় চড়ছে, তাদের হাসি আর উচ্ছ্বাসে চারপাশ ভরে গেছে। ঢেউয়ের ধারে দৌড়ে চলা ঘোড়াগুলো যেন এক একটা রূপকথার দৃশ্য। শিশুরা খুশিতে হাত নেড়ে চিৎকার করছে। সেই মুহূর্তগুলো দেখে মনটা ভরে যায়।
তারপর শুরু হলো ইঞ্জিন বোটে চড়ার মজা। গর্জন করা সমুদ্রের বুক ছিঁড়ে বোট যখন ছুটতে থাকে, তখন বাচ্চাদের মুখে শুধু বিস্ময় আর আনন্দ। বাতাসে উঠতে থাকা চুল, পানির ছিটে আর দূর সমুদ্রের নীল আকাশ সব মিলিয়ে মুহূর্তগুলো হয়ে ওঠে রোমাঞ্চকর। কেউ আবার ভয়ে বাবা মায়ের হাত আঁকড়ে ধরে আছে, কেউ আনন্দে হাসতে হাসতে আকাশের দিকে তাকিয়ে আছে। ঢেউয়ের সঙ্গে তাল মিলিয়ে ছুটে চলা সেই বোট যেন জীবনের এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। এমন এক বিকেল যেখানে বাচ্চাদের নির্ভেজাল আনন্দে সাগরের রূপ যেন আরো হাজার গুণ বেড়ে গেছে। বাচ্চাদের সাথে আনন্দ করতে করতে আমিও ক্যামেরা হাতে নিয়ে সাগরে নেমে পড়েছি। নীল জলরাশির মাঝে দাঁড়িয়ে যখন বিশাল ঢেউ সামনে এগিয়ে আসে, সেই মুহূর্তটা ক্যামেরায় বন্দি করার মজাই আলাদা। ঢেউ একটার পর একটা এগিয়ে আসছে, আমি ক্যামেরা সামনে রাখছি যেন প্রতিটি মুহূর্ত স্পষ্টভাবে ভিডিওতে উঠে আসে। কখনো জলের ছিটে সরাসরি ক্যামেরায় লেন্স পড়ছে, আবার কখনো বিশাল ঢেউ আমার চারপাশে ঢেকে ফেলেছে। পাশে বাচ্চাদের খেলা খেলাধুলার শব্দ, দূরে ইঞ্জিন বোটের আওয়াজ আর সাগরের গর্জন সব মিলিয়ে পরিবেশটা আরো প্রাণবন্ত হয়ে উঠেছে। ক্যামেরায় সেই প্রাকৃতিক সাউন্ড আর ঢেউয়ের তাণ্ডব একসাথে ধরা দিচ্ছে। মনে হচ্ছিল আমি যেন সমুদ্রের বুকের একেবারে ভেতর থেকে দর্শকদের জন্য লাইভ অভিজ্ঞতা তুলে ধরছি। আজকের দিনের সাগর ভ্রমণ শেষে এবার আমাদের হোটেলে ফেরার পালা। ঢেউয়ের গর্জন আর সমুদ্রের বিশালতা যেন মনকে ভরিয়ে তুলেছে। তবে সময় হয়ে এসেছে হোটেলে ফিরে চেক ইন করার। সাগরের বালুকা বেলায় হাঁটতে হাঁটতে আমরা ধীরে ধীরে হোটেলের দিকে রওনা হলাম। সমুদ্রের ঠান্ডা হাওয়া শরীরে লাগছে আর চারপাশে পর্যটকদের ভিড় চোখে পড়ছে। সবাই যেন সাগরের সৌন্দর্যে হারিয়ে গেছে। কক্সবাজারের সমুদ্র তটের সবচেয়ে পরিচিত হোটেলগুলোর মধ্যে কল্লোল হোটেল অন্যতম। হোটেলে প্রবেশ করতে প্রথমে চোখে পড়ে এর আকর্ষণীয় রিসেপশন। প্রশস্ত লবি, উজ্জ্বল আলো আর সুন্দর সাজগোছা যেন এক আলাদা পরিবেশ তৈরি করে।
আপনাদেরকে আমরা একটু ঘুরে ঘুরে দেখাই হোটেলের। এই পার্শ্বটা হচ্ছে এখানে আপনি ওয়াশরুমের একটা ব্যবস্থা আছে ভালো। এই হচ্ছে ওয়েটিং রুম।
রিসেপশনে দাঁড়িয়ে বোঝা যায় এটি একটি মানসম্মত হোটেল। সুন্দর মার্বেল ফ্লোর, পরিপাটি সোফা আর দেওয়ালে সাগরের থিম সাজানো ছবি পুরো পরিবেশকে করে তুলেছে মনোমুগ্ধকর। পর্যটকদের ভিড় থাকলেও রিসেপশনের কর্মীরা বেশ সক্রিয় ও আন্তরিকভাবে অতিথিদের স্বাগত জানান।
এই হচ্ছে উপরে ওঠার লিফট, সিঁড়ি, এখানে একটা লিফট আছে। এই হচ্ছে ম্যাসেজ চেয়ার। আপনাদের ম্যাসেজ চেয়ারগুলোর সিস্টেমটা কিরকম?
পনেরো মিনিট একশো পঞ্চাশ টাকা করে।
পনেরো মিনিট। এই হচ্ছে ম্যাসেজ চেয়ার, পনেরো মিনিট দেড়শো টাকা করে নেয়।
অবশেষে আমরা রিসেপশন থেকে রুমের চাবি নিয়ে উপরে উঠলাম। লিফটের সামনে ভিড়, করিডোরে নানা জায়গা থেকে আসা পর্যটকের ভিড়, সব মিলিয়ে যেন এক উৎসব মুখর পরিবেশ। ভিড় ঠেলে কোনো রকমের রুমের চাবি সংগ্রহ করা যায়। তবে এত ভিড়ের মাঝে রুমে প্রবেশ করে ভিডিও করা সম্ভব হয়নি। ক্যামেরা তোলার মতো জায়গা পাওয়া যাচ্ছিল না, তাই রুমের ভিডিও না দেখিয়ে কিছু স্মৃতিচিত্র তুলে নিলাম আপনাদের জন্য। সেই ছবিগুলোতে বোঝা যাবে রুমের পরিবেশ, সাজসজ্জা আর থাকার সুযোগ সুবিধা কিরকম। যদিও ভিডিও না দিতে পারার একটা আক্ষেপ রয়ে গেল, তবু স্মৃতিচিত্রের মাধ্যমে পুরো পরিবেশটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। অবশেষে সেই স্বস্তির নিঃশ্বাস। আমরা ব্যাগ এবং অন্যান্য জিনিসপত্র রুমে রেখে অবচল অবস্থায় কোনো রকমে ফ্রেশ হয়ে একটু বিশ্রাম নিতে আসছি। বাইরে আমাদের টিম মেম্বারের সবাই একটু রেস্ট নিচ্ছে, আর আমি এই ফাঁকে আপনাদেরকে, যেহেতু রুমের ভিতরকার অবস্থান এখনো পর্যন্ত অগোছালো, তাই ওগুলো দেখাতে না পেরে বাইরের অংশটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। কল্লোল হোটেলের অভ্যন্তরের বিভিন্ন দৃশ্য, যেরকম সি ভিউ, হিল ভিউ এবং কাপল বেডের যে ধরনের দৃশ্য এখানে দেখা যায়, এগুলো আপনাদেরকে আমি একটা একটা করে বর্ণনা করব। আপনারা লিফট থেকে নামার পর হাতের বাম পাশে যে করিডোরটা দেখতে পাবেন, এগুলো হচ্ছে সব সিবিএ রুম। এই আশেপাশে যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে সব সিবিএ রুম, এবং এই সিবিএ রুমের বেডের অবস্থা হচ্ছে এরকম। এটা হচ্ছে সিবিইউ রুমের বেড। আর লিফটের সামনে থেকে উল্টো ঘুরে সোজা হাতের বাম পাশে যেগুলো দেখা যাবে এটা হচ্ছে সেমি সিবিইউ। এখান থেকে অল্প অল্প করে সাগরের দৃশ্য দেখা যায়, আর অল্প অল্প করে শহরের এবং স্টেডিয়ামের দৃশ্যগুলো দেখা যায়। এই রুমগুলোর অবস্থা হচ্ছে এরকম।
আমরা এই রুমটা নিয়েছি। আর এখন সোজা গিয়ে বামে যে করিডোরটা দেখা যাচ্ছে, এই করিডোর দিয়ে হাতের বাম বাম পাশে গেলে এটা হচ্ছে কাপল বেড। এগুলো হচ্ছে যে কাপল রুম এবং রুমের ভিতরের শয্যাগুলো ওরকম। আর এখান থেকে সি ভিউ দেখা যায়। আর এই সি ভিউ দৃশ্যটা এবং রোড ঘাটের দৃশ্য দেখা যাচ্ছে। আর এদিকে গেলে আপনি টাউনের অবস্থা দেখতে পারবেন, অনেকটা সাগরের দৃশ্য দেখতে পারবেন এখান থেকে। এখান থেকে অনেকটা সাগরের দৃশ্যই অল্প অল্প করে দেখা যায়, আর টাউনের দৃশ্য অল্প অল্প করে দেখা যায়। এটা হচ্ছে কাপল বেড, এটা ডিলাক্স কাপল বেড। এই কাপল বেডের বেডগুলো হচ্ছে এরকম। কাপল বেডের উল্টা দিকে ঘুরে হাতের বাম পাশে যে রুমগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে হিলবিয়ে রুম। এই রুমের বেডের অবস্থাগুলো ঠিক এরকম। এখন আমি কল্লোল হোটেলের রাত্রিকালীন নৈসর্গিক সৌন্দর্যটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। এ হচ্ছে কল্লোল হোটেল। চতুর্পাশে এই রুম যেগুলো, ওগুলো হিল ভিউ, সি ভিউ এবং semi sea view, couple bed সবগুলো এই বিল্ডিং এর সৌন্দর্যের ভিতরে আবদ্ধ। কল্লোল হোটেলে আঙ্গিনায় প্রতি সন্ধ্যায় এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা। আমরা এবং আমাদের টিম কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আমরা এখন যাচ্ছি কল্লোল হোটেলের নিচে আঙ্গিনার সামনে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করার জন্য। আপনাদেরকে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানের বিভিন্ন অংশ ঘুরে ঘুরে দেখাবো। চলুন আমাদের সাথে।
আছো তুমি।
তোর পুতুলের মতো তোরে সাজিয়ে হৃদয়ের কোটরে রাখবো, আর হৃদয়ের চোখ মেলে তাকিয়ে আমি নেই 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 রে, আমি নেই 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 রে, যেন তোর মাঝে হারিয়ে গেছি। ও
ভাই ভাই
भी सुन ले कभी कभी ओ जरा कभी दुनिया की सुनता है क्यों, भी सुन ले कभी।
হ্যাঁ পিস করে দিতে হয়ে যায়।
गलत भी हो जाए, कुछ देर ये दिल भी खो जाए, देखी कर धड़कने जरा से चले, सुर गूंजे यहाँ से वहाँ।
পিস করে দিতে হয়ে যায়, করে করে দিতে না না
আট পিস করে দিত।
सूरज डूबा है यारो लोग नशे के मारो रास्ते, भुला दो सारे संसार का। सूरज डूबा है यारो लोग नशे के मारो रास्ते, भुला दो सारे दरबार का। सूरज डूबा है यारो लोग नशे के मारो रास्ते, भुला दो सारे संसार का। सूरज डूबा है यारो लोग नशे के मारो गम को भुला दे सारे संसार।
এটা কোন সেকশন? এটা তো ফিশ ফুড। এটা এখানেও কি ফিশ ফুড না সবই স্যার, সব পাওয়া যাবে এখানে।
এখানে শুধু কাবাব আইটেমগুলো পাওয়া যাবে, live music, live barbecue, Bangla, Chinese, continental, Italian.